আমরা ঈশাকে নিয়ে যাচ্ছি আমার কলেজ।
আমরা বেরিয়ে পড়েছি আর এইদিকে ঈশাকেও নিয়েছি। ঈশা মাঝখানে বসে আছে আর এই রকম সাইড দিকে তাকাচ্ছে। তো চলুন পৌঁছে দেখা করছি। ছানা ধরে আছি,
পৌঁছে যাই। আর ঈশাকে নিয়ে ঢুকিনি কেননা গার্জেন অ্যালাউ থাকেনি, আর আমি নিয়ে গেলে তখন কাজ সারতে পারবো না। আর এখানে প্রথমেই একটা সই করে ঢুকতে হয়। আর এই হচ্ছে আমাদের কলেজের বাউন্ডারি, অনেকটাই বড়, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। এটা প্রথম দিনের ভিডিও। আর দ্বিতীয় দিন আবার আমি যাই, কেননা সেদিনে ভিড় থাকার কারণে কাজ করতে পারিনি। আর এই তিনটা বোন হচ্ছে ঈশাকে ধরে, সেদিনে ফাঁকাই ছিল। আর এই হচ্ছে তিন বোন, আমাকে খুবই সাহায্য করেছে। তারপরে কাজ সারা হয়ে যেতে তারপরে আমি আবার আসি। ঈশার বাবা তখন আমাকে নিতে আসে।
ওকে I card পরিয়ে দিয়েছি যাতে চুপ করে থাকে, কাঁদছিল। আর তিনটা মেয়ে না ধরেছিল, বোন আর কি, এই ফার্স্ট ইয়ার। এর আগের দিনে ঘুরে যাওয়ার ফল এটাই হলো, আজকে তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়ি। আজকে ভিড় একবারে কম ছিল, দেখেছেন আপনারাই। তো বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।